ও দুনিয়ার মানুষেরা, যে আমি আল্লাহ তোমাদেরকে বলি, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, অবশ্যই অবশ্য কেয়ামত সংগঠিত হবে, এটা ইয়াকিন। আমি আল্লাহ কেয়ামতকে, কেয়ামতের দিবসকে আমি ইয়াকিন বলে কোরআনের ভিতরে উল্লেখ করলাম। ইয়াকিন শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত। সুতরাং এই কেয়ামতের ভয় আমাদের দিলের ভিতরে থাকতে হবে। কেয়ামত যখন সংগঠিত হবে তখন কি অবস্থা দাঁড়াবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, ইন্না জালজালাতাস সাআতু শাইউন আযীম। কিয়ামত যখন হবে তখন সারা পৃথিবীর সব কিছু কাঁপতে থাকবে। সারা পৃথিবীর যা কিছু আছে, যত মাখলুক দেখছি, গাছপালা, তরু লতা, পাহাড় পর্বত, সব কিছু তুলার মতো উঠতে থাকবে। এমন কঠিন ভয়ঙ্কর অবস্থা যখন মানুষ দেখবে, তখন মানুষের অবস্থা এরকম হবে, তখন আমরা মনে করব ওই মানুষগুলো মনে হচ্ছে পাগল হয়ে গিয়েছে। আসলে তারা পাগল মাতাল কিছুই হয় নাই, তারা কেয়ামতের এই ভয়াবহতা দেখে তারা মাতলামি করছে, তারা ভয় পাচ্ছে। সুতরাং ওই সময় এমন কঠিন ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে, কোনো মায়ের গর্ভে যদি কোনো বাচ্চা থাকে, ওই কেয়ামতের অবস্থা দেখে সেই মা তার বাচ্চাকেও প্রসব করে দিবে। যদি কোনো মা কোনো বাচ্চাকে দুধ পান করায়, তাহলে কেয়ামতের ওই ভয়াবহ অবস্থা দেখে সেই মা তার দুধের বাচ্চার কথাও ভুলে যাবে। সেই কঠিন কেয়ামত হবে কি হবে না? এটা নিজের মনের ভিতরে রাখতে হবে যে হ্যাঁ, কেয়ামত তো একদিন সংগঠিত হবে, আর আমার উপরে কেয়ামত সংগঠিত হবে এটা কোনো নিশ্চিত না। কিন্তু